এই শয়তান বাচ্চা, কই ছিলি?
বাসায় তো ছিলাম।
বাসায় ছিলি? হ্যাঁ,
সমস্যা কি, তুমি বাসায় এসে গায়ে হাত দিতেছো?
বস বস শয়তানের বাচ্চা বস। কই ছিলি? রান্না বান্না করছিস?
না,
কেন করিস নি?
হসপিটালে গেছিলাম একটু।
শয়তানের বাচ্চা, তোর যখন আত্মীয় স্বজন আসে তখন টাকার জন্য এক সপ্তাহ আগে সাথে আমাকে প্যারাশন করিস, আর এখন আমার বন্ধু বান্ধব আসবে, আমি এত সুন্দর করে তোকে বলে গেলাম, আর তুই কি করলি? তুই রান্না না করে বাইরে গেলি বেড়াইতে। শুনেন, আপনাদের ফাও পেঁচাল শোনার আমার টাইম নেই, আপনারা বের হন, মা আমি মিলে বাইর হন, যান আমার বাসাতে
বেরোবো মানে কোথায় যাব?
বেরো। ভালো ভালো বলছি, বেরো বেরো শয়তানের বাচ্চা।
তুমি কি পাগল হয়ে গেছো না? দাও ব্যাগ দাও, তুমি গিয়ে ফ্রেশ হও না।
আচ্ছা ফ্রেশ পরে হই, আসো, তোমার সাথে একটু কথা আছে,
এখন আবার কি কথা?
আসো।
আসো বসো। শোনো, ওই আমার বন্ধুর সাথে দেখা হয়েছে, বন্ধুরা ব্যান ব্যান করতেছে, ওই যে বিয়েতে ওরা আসতে পারেনি, ওদেরকে নাকি দাওয়াত খাওয়াইতে হবে। আর অফিসের কলিগরাও খুব বাহানা ধরছে। তো চিন্তা করলাম বন্ধুরা যেহেতু বলতেছে, অফিস কলিগরাও যেহেতু বলতেছে, তো দাওয়াতটা খাওয়াই দিই। তো তুমি এক কাজ করো, কালকে বাজারে যাইও, বাজারে গিয়ে গরু মাংস, খাসির মাংস, বড় দুটো রুই মাছ, তারপরে যা যা লাগে আর কি, সালাদের জন্য যা যা লাগে এগুলো নিয়ে এসো, ঠিক আছে? খাওয়াই দিয়ে দিই। আর শোনো, টাকা আলমারিতে আছে, যা প্রয়োজন হয় এখান থেকে নিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে। শয়তানের বাচ্চা আমারে খাটায় মারানোর ফোন দিয়ে বুঝাইতেছি মজা করে। আচ্ছা তুমি যাও গিয়ে ফ্রেশ হও, আমি খাবার দিতেছি।
আচ্ছা ঠিক আছে, মনে করে সব কিছু নিবা কিন্তু।
ঠিক আছে, মনে করে সব কিছু আনবো।
কিরে মা, কি হয়েছে তোর? মন খারাপ? সকালেও তো দেখলাম কত ভালো হাসি খুশি, কি হয়েছে?
কি হয় নাই বলো? হারামির বাচ্চা, আমি তো একটু শান্তিতে আছি কয়দিন ধরে, এটা সহ্য করতে পারতাছে না। অফিস কলিগ বন্ধু বান্ধব সবাই দাওয়াত দিয়ে আইছে, কালকে দাওয়াত খাওয়াইবো। এখন আমার বলছে সকাল সকাল উঠা বাজারে গিয়া বাজার করে আনতে, আইনা রান্না বান্না করে রাখতে।
কি দাসী বান দিবেছে তোরে?
হুম,
হ্যাঁ, একাল চোদ্দ গোষ্ঠীর দাওয়াত দিয়েছে। শোন, কালকে সকালে এই বাসা তালা মাইরা আমরা জামুগা, আইসে দেখো বাসা তালা মারা থাকবো না, একেবারে বান্দি পাইয়ে রইছে। তুই কইছিস দেখে এই বাসায় পড়ে আসি, আমি কাজের লোক না যে সবাই খাওয়াবো আমি কাজ কাম করবো, পারবো না ওডি। সকাল ভোরবেলা উঠবি, উঠলে জামাই যখন অফিস যাবো তারপরে আমরা বেরোয় যাবো গা।
পরে রাত্রে যদি এক্স পায়
কি কইবো? কবি আমরা অসুস্থ হয়ে পড়ছিল, হসপিটালে লয়ে গেছি।
চলো।
আয় চালু করে আয়, এগারোটা বাজে গেছে।
উফ,
দেখেও হাঁটতে পারস না তুই।
তোমার জন্যই তো।
হুম,
দাঁড়াও, টাকা নিবা না?
টাকা লস নাই তোর জামাই যে টাকা রেখে গেছে না বাজার করলে গডি ল যা।
না। আচ্ছা তুমি দাঁড়াও, আমি লইতেছি।
তোর বাপটার মতো হইছে বলত, কোনো কামের না, আমার মতো চালাক হইতে পারলো না। কেমনে যে সংসার করে খাইবো মাথায় নাই বুদ্ধি। হইছে
এই তো আম্মু,
তাড়াতাড়ি কর, চলে আইবো তো।
চলো।
তোরে একটা কাজ দিলে না তুই ঠিক মতো করস না।
চাবি নিছো?
আহ ওটাই তো খেয়াল নাই, দাঁড়া দাঁড়া।
মা তোর জামাই ইতে মাথায় কিছু থাকে নাই।
খালি আমার লাগে বক বক করতে পারে।
তাড়াতাড়ি
উফ, দেরি হয়ে গেল। দেখি তালা লাগে, দেখি তালা লাগে কেন? আমার বউ শাশুড়ি গেছে গো। হারামির বাচ্চা, এই যে বন্ধুদের দাওয়াত দিছি তার মাথা খারাপ হয়ে গেছে। শয়তানের বাচ্চা, দুনিয়ার শয়তানি বুদ্ধি মাথায়। এখন কি করি, এতটি লোকরে দাওয়াত দিছি, তো মান ইজ্জতের প্রশ্ন দাঁড়ায় গেল। আসারও তো মনে হয় সময় হয়ে গেছে। কটা বাজে দেখি, মাত্র এক ঘন্টা সময় আছে। কাজ করি, কোনো ভালো ফাইভ স্টার রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াই দিই, তাছাড়া তো কোনো উপায় দেখতেছি না। এটাই করি, গেলে পঞ্চাশ হাজার যাবো, এই তো মানে তো বাঁচবো। যাই, আশেপাশে কোনো একটা ভালো ফাইভ স্টার রেস্টুরেন্ট থাকলে এই জায়গায় খাওয়াই দিই। আর শয়তান বাচ্চা, আমি আগে আসি, তারপর রাতে মজা দেখাবো।
আয় আয়। কি অনেক মজা পেয়েছিস না?
হ্যাঁ আম্মু, অনেক মজা হয়েছে।
বাসায় থাকলে মজাটা পাইতি।
না আম্মু যদি এসে টাকার কথা জিজ্ঞেস করে?
তুই চিন্তা করিস না, যা কর আমি মনে ম্যানেজ করবো। নাই তুই।
এই শয়তান বাচ্চা, কই ছিলি?
বাসায় তো ছিলাম।
বাসায় ছিলি? হ্যাঁ,
সমস্যা কি, তুমি বাসায় এসে গায়ে হাত দিতেছো?
বস বস শয়তানের বাচ্চা বস। কই ছিলি?
কইছিলাম মানে?
আমি যে এতগুলো লোককে দাওয়াত দিছি, হুম, তোরা গেছিস কই? মা আমি মিলে
বাসায় ছিলাম, কোথাও যাইনি।
বাসায় ছিলি, আমি তো আসছি, আসার দিকে তালা লাগা।
কোথায় জ্বালা ছিল তুমি ভুল দেখছো।
সত্য কথা বলবি?
আমি কি কখনো তোমার সাথে মিথ্যা কথা বলছি?
তা তালা লাগা কেন ছিল?
হয়তো বা আমরা যখন বাজারে গেছি তখন আসছিলা তুমি।
বাজারে গেছিলাম তখন আসছিলা?
হ্যাঁ ওইটাই হইব।
এই শয়তানের বাচ্চা, আমি যে মেহমানগুলোকে নিয়ে আসছি, আমার মানিজ্জত কিছু রাখছিস? হ্যাঁ, কথা বলিস না কেন?
আমি তো আর ভাবছি তুমি আসবে না, আমি তো সব বাজারে আইনা রেখে দিছিলাম।
আমি যাওয়ার সময় বলে যাইনি? এই শয়তানের বাচ্চা, আমি বলে জানি? হ্যাঁ, এই এতগুলো লোক যে আমার বাসায় থেকে এসে যে ঘুরে গেল, আমি কালকে কিভাবে মুখ দেখাবো? হ্যাঁ,
ওই আমি বোরা নিয়ে অর্ডার দিয়েছিলাম, ওইটা আনতে গেছিলাম, এই কারণে গড়তলা ছিল।
রান্না বান্না করছিস?
না
কেন করিস নি?
ও হসপিটালে গেছিলাম একটু।
শয়তানের বাচ্চা, তোর যখন আত্মীয় স্বজন আসে তখন টাকার জন্য এক সপ্তাহ আগে সাথে আমাকে প্যারাশন করিস, আর এখন আমার বন্ধু বান্ধব আসবে, আমি এত সুন্দর করে তোকে বলে গেলাম, আর তুই কি করলি? তুই রান্না না করে বাইরে গেলি বেড়াইতে। হ্যাঁ, আর বন্ধুরা আসে আমার ঘুরে গেল, আমার কতটি টাকা নষ্ট হলো জানোস? সবটি নিয়ে গেছি আমি রেস্টুরেন্টে, পঞ্চাশ হাজার টাকার মতো আমার খরচ হয়েছে। এই শয়তানের বাচ্চা, টাকা পরে? হ্যাঁ,
আমি কি ইচ্ছা করে কিছু করছি নাকি?
তুই ইচ্ছা করে করছিস না, তুই কিভাবে করছিস তুই?
আম্মু অসুস্থ হয়ে গেছে, হসপিটাল যেমন কি তোমার বন্ধু বান্ধব লাগবে তো আমি?
কই সকালবেলা যখন আমি গেলাম তোর আম্মু তো ঠিকই সুস্থ ছিল।
মানুষ কখন সুস্থ থাকে কখন অসুস্থ থাকে এটা কি বলা যায়?
কি রে চিল্লা চিল্লি করতেছিস কে? ও মা গো,
নাটক বাস।
তুমি আবার আসতে গেলে কেন? আমার বলতে আমি যেতাম।
আরে তোকে চিল্লা চিল্লি শুই না থাকতে পারলাম। ও মা, ও আস্তে, ও কি হয়েছে জামাই, চিল্লা চিল্লি করতেছো কে?
আচ্ছা বসো।
আচ্ছা আম্মা, আপনাদের মাথার মধ্যে কি কোনোদিনও বুদ্ধি আসবে না?
ও
তো আমার আম্মু এরকম অসুস্থ আর তুমি কি আপনি চিল্লাইতেছো? তোমার কি টাক্কল জ্ঞান নাই? হ্যাঁ
কি সমস্যা হয়েছে আপনার?
ওই যে তোমাকে বাসায় ওই বাসি পোষা খাই না, এর লোক মনে হয় পেটে সমস্যা হয়েছে,
আমাদের বাসা বাসি পোচা আমি তো জীবনও কোনোদিনও দেখিনি, আপনি বাসি পোচা খাইলেন কোত্থেকে?
জানি না, মনে হয় ওই যে কিছু একটা হয়েছে পেটে।
শুনেন, আপনাদের ফাও পেঁচাল শোনার আমার টাইম নেই, আপনারা বের হন। মা আমি মিলে বাইর হন, যান আমার বাসা থেকে
বেরোবো মানে কোথায় যাব?
বেরো। ভালো ভালো বলছি, বেরো বেরো শয়তানের বাচ্চা, তোরা আমার মান সম্মান সব ধূলিসাৎ করে ফেলেছিস।
তুমি কি পাগল হয়ে গেছো না?
বেরো
দেখ
বেরো বেরো আম্মা, বেরো
আমার হাত ধরে মুখটা সুখটা আমার ধরো না।
বেরো বেরো।
ও
দেখো তুমি কি পাগল হয়ে গেছো? মানুষে কি বলবো এখন?
তা আমার ইজ্জত নষ্ট করলি কেন? হুম, কোথাও না,
ওরে বাবা রে,
বেরো যা, তোর আম্মারে নিয়ে মেডিকেল নিয়ে যা,
ওষুধ আনছি তো, এখন আর মেডিকেল যাওয়া লাগবে না।
বেরো, তোর আমি তালাক দিব, বেরো দিমু, ভালোভাবে বলতেছি বেরো।
কি বলতেছো তুমি এসব? শোনো না, ঠান্ডা মাথায় আমার কথা আগে।
কি হয়েছে ক, সত্য কথা বল।
আমি না কিছু ইচ্ছা করে করিনি, সব আম্মুর বুদ্ধি ছিল। তুমি আমার তালাক দিও না, আমি আর এরকম বলে নেক্সট টাইম করবো না।
কেমন দোষ ছিল?
তুমি তো বললো আমি এই বাসার দাসী বান্দি নই কি?
যার লাগে করলাম চুরি, হেই কাই আমার চোর জামাই, দেখছো কত বড় খারাপ? হ্যাঁ
আচ্ছা আম্মা, আপনি নাকি অসুস্থ?
ও বাবা গো,
যান, নাটকটা বাইরে গিয়ে করেন, যান বেরোন বেরোন।
আরে দাঁড়া, আমার ব্যাগ আছে না?
ব্যাগ পরে আপনি নিয়ে যান। যান যান,
এককাল বাপটার মতো হইছে, এককাল কল্লা কাটা হইছে।
শোনো না, আজকে নাহলে একটা মিস্টেক হয়ে গেছে, আবার কালকে আসতে বলো, কালকে আমরা দাওয়াত খাওয়া দিই। হুম,
ওই সেটার প্রয়োজন নেই, আমি দাওয়াত খাওয়াই দিছি,
কোথায়?
হোটেলে নিয়ে খাওয়াই দিছি। আর শোনো, ফার্দার যদি আর কোনোদিন এরকম করো না, একবার ফাইনাল দিয়ে দেবো কিন্তু, কথাটা যাতে মনে রাখি। ফাজিল কথা। আর।